তো সাবস্ক্রাইব নাও। বৃষ্টি পড়তেছে গাইস, তো আমরা গরিবের পার্কে এসে পড়েছি। তো চলো দেখ। আল্লাহ, আমার দুইশো টাকা নাই। তো এখন অটো সাইডে দিবে।
ইন্ডিয়া নাইস ভাইয়া।
কেমন লাগতেছে তোমার ভাইয়া? গাইস এখন অনেক চাপা চাপার মধ্যে দিয়ে যাইতেছি।
যে খিদা আর পারি না, তাড়াতাড়ি ডাকু।
তো এখন খাবো গাইস।
বন্ধু টাকা
তো ব্ল্যাক জয় আইজানও দিতেছে গাইস। গাইস নামাজ পড়া শেষ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছো সবাই। তো আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। তো welcome to my new vlog video. Okay so guys, আমরা এখন যাচ্ছি গাইস খাসিয়ার। তো বৃষ্টিও পড়ছে হালকা হালকা গাইস। তো এতদিন ভাবতাছিলাম খাসিয়ার যাবো, দেন এই বৃষ্টির জন্য যাওয়া পড়ে নাই। দেন এখন খাসিয়ার যাবো আমরা গাইস। একটা পার্ক আছে খাসিয়ার, দেন আমি চিনি না, তো সরো নিয়ে যাবে, সরো চিনি বলে। তো চলো আমরা খাসিয়ার যাই, আর তোমরা কিছু ভিউ দেখতে থাকো।
নে নে।
তো এই হলো আমার কাকা তাওরাত। তো সাবস্ক্রাইব নাও, টাকলা হয়ে গেছে। আমিও পরীক্ষার পর দিন টাকলা হবো। তারপরে আমার মামা মনির জিহান।
ইয়েস ব্রো।
এখন তো তোরে দেখা, ক্যামেরাম্যানকে দেখাই, দেখো এই হলো ছড়ো,
হোয়াটসঅ্যাপ নাকি?
এবারে আয় তাহলে বেড়ে এমনি এবারে।
এদিক ধর,
না না,
এই সবাই আছি। ইনি খালি ছবি তোলার লেগে পাগল। তো গাইস টিকটকার
এটা ডিজে ভাই।
ইয়েস মনিজিয়ান।
টিকটকার, আরে এলো ডিজে বয়, ডিজে টাকলা ডিজে।
আরে পেটটা দেখা
এদিকে
আরে এলো নামাজি ব্যক্তি, নামাজ পড়ে গাইস।
আমার সাথে সাথে পেটের বুদাম ছিঁড়ে গেল।
তো নামাজ পড়বেন সবাই গাইস। তো কাজ বাজ সবার পরে, নামাজ সবার আগে, ঠিক আছে? আগে নামাজ কায়েম করে। আমি পড়ি, আজকে তো পড়া ধরছি গাইস, আমি পড়তাম না, এখন তো পড়ি।
হ্যাঁ ভাই, ভিজ ওটা সামনে দাও, সামনে দাও।
শাবাশ।
আল্লাহ গাইস বৃষ্টি পড়তেছে, বৃষ্টি দেখো।
ও গাইস এখন দৌড়ানোর সময়
হ্যালো গাইস, আমি তো ভালো না।
এই এই বৃষ্টি আমার লাকি খারাপ গাইস, যেদিনই ব্লগ করবো সেদিনই বৃষ্টি নামবো। আমার লাকি খারাপ, একটা ছাতি আনি নাই গাইস। ওই দেখো, এই ছাতি আর ছাতা একই বাসা।
ছাতি না ছাতা। ইয়া তেরা সুপারস্টার সিকা।
এই গান গাইবি। তো এখন আমরা গাছের তলে আশ্রয় নিয়েছি গাইস। তো খাসের যাইয়া ভিডিওটা প্লে করব নাকি পেদার যায় প্লে করবো গাইস? যাক পেদার যে প্লে করি। তো এখন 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 সিনেমেটিক কিছু ইউ দেখো।
Stop the video.
তো বৃষ্টি থামছে গাইস, এখন আমরা হাইটে যাইতে থাকি। অনেক টাইম লাগবে যেতে, হাইটে যেতে। তো বেশি লং টাইম ব্লগ নিব না গাইস, তা তোমাদের বোরিং লাগবে গাইস। তো আমরা যাইতে থাকি, ঠিক আছে?
যাইও না বন্ধু মায়া লাগাইয়া, জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া।
তো পেদার যে ব্লগ স্টার্ট করি গাইস। এই নিয়ে আবার গান গাইতেছে, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া।
Guys আমরা হাঁটতে হাঁটতে পেদার হাট এসে পড়লাম, পেদার হাট এসে পড়লাম। তো হাঁটতে হাঁটতে আসছি, এখন গাড়ি নিয়ে গো টু the খাসের হাট।
গাড়ি লো কোন লোক এলাকাটা হ্যালো
গাড়ি
না না
খাসের হাট, তো খাসের হাট যাবো গাইস। তো চলো, তো বৃষ্টি থামছে, হাঁটতে আইছি আমরা নতুন বাজারের পেদার হাট, কারণ আমাদের কাছে টাকা নাই গাইস, আমরা গরিব। চাপ আমার।
মোগো দেয় না গোলক বানা বুঝবে
তো এখন অটো সাইডে দিবে,
মাথা
গো টু খাসের হাট।
টু ইন্ডিয়া।
কেমন লাগতেছে তোমার ভাইয়া?
নাইস ভাইয়া,
তোর কেমন লাগতেছে?
মনে ভালো না।
কে তোমার কেমন লাগতেছে কাকা? ভালো ভালো লাগতেছে।
এই আবার
হেডফোন দিছে আবার।
কানা কানা লুলা, this is কানা।
টাকলা টাকলা
মামারা দেয়া বড় ভাই
বুঝলাম না, সিটে যাওয়া লাগবে
প্যাডের বুটন ছিঁড়ে গেছে গাইস, এর লেগে শরম পায়। তো স্কুলে ছুটি দিছে, কালকে আমগো পরীক্ষা, তো আজকে আইছি ব্লগ বানাইতে। তো গাইস খাসের এসে পড়েছি, তো দেখতেই পাচ্ছ আমরা সকল গ্যাদারিং এ যাবো। এই ফাহাদ, এই আমাদের বন্ধু ফাহাদ তো সামনে। খাসের ভিউ গুলা দেখো গাইস। আপনি আসলেন কোথা থেকে বড় ভাই? ব্লগ চলতেছে, সাবস্ক্রাইব করে দিতে বলেন, বলেন সাবস্ক্রাইব করে দিতে।
এই তো ভাই ঠিক আছে, সমস্যা নেই।
কি
বন্ধু পার্ক কোন জায়গায়?
তো আইসে গাইস ফাহাদকে পাইয়ে গেলাম।
ওদের দিকে পার্ক কই?
এই মামা পার্কটা কই? এদিকে, ওদিক দিয়ে যাওয়া যায়, ওদিক দিয়ে যাওয়া যায়, এখান থেকে তাড়াতাড়ি হইব।
গেলে তুই বাদাটা ভিউ
এক একজন এক এক কথা কইতাছে।
দাঁড়িয়ে।
যে কোনো এক জায়গায় চলো।
আ এদিক দিয়া হ্যাঁ আও এই বাজারে, এই খাসিয়াট বাজার তো দেখাচ্ছি তোমাদের ভালো করে, দাঁড়াও।
video লাগবে না, গান লাগবে না, video লাগবে।
ভূত আছে।
তো কি কর না, হাটবার কবে? আজকে? লোক নাই দি, লোক নাই দি। ও আরো পরে আইবে, আমরা তাড়াতাড়ি এসে পড়ছি তাই লোক নেই। আজকে হাটবার, তো আজকে মঙ্গলবার, কালকে বুধবার আমাদের পরীক্ষা গাইস। তো আমি আজকে আইছি ব্লগ বানাইতে গাইস, তো আবার এডিট করে ছাড়া লাগবে ব্লগটা গাইস। আর তো অনেক নয়েজ আছে গাইস, তো এইগুলা তোমরা ইগনোর করো গাইস। তো এই ভিউটা দেখো অস্থির গাইস। গাইস এখন অনেক চিপা চাপার মধ্যে দিয়ে যাইতেছি, তো বুঝছো বুঝছো গাইস।
তাহলে এই ভিডিওটা লইতে পারতে video লইছি মানে বারো সেকেন্ড, বারো সেকেন্ড লো।
এগেড়া মামু কাকু সালাম আলাইকুম।
এই যে এই যে এই যে এই যে এই যে শালা এর দা, এই যে নিজে একটা ছেলে, জঙ্গলে তার বাড়ি, আমি তার গাড়ি।
এই হলো হাফেজ, হাফেজ কয়দিন পর পর রূপ চেঞ্জ করে, কয়দিন পর পর রূপ চেঞ্জ করে, রূপ চর্চা না বেটা, রূপ চেঞ্জ।
কদিন পর পর রূপচর্চা করে।
এইটা পার্ক, এইটা কি পার্ক?
হ্যাঁ, এই লাল, কতক্ষণ পর নীল, কতক্ষণ পর হলুদ, এটা পার।
দেরি আছে আরো।
কি
এই যে ইদলা কি হয়েছে?
তো দেখতে পাচ্ছ কত সুন্দর গাইস, ওয়াও ওয়াও সব খালি মেঘলা মেঘলা দেখি, আর আমাদের আইফোন উইফোন নাই তো বুঝছো, তাই
কয় বছরের হয়েছে?
আমি তো ডিজে লাগাই দিবি।
অত অত ভালো না। এটা কি জানি পার্ক,
Paloan cafe and park,
Final part.
পালোয়ান কি
cafe
পালোয়ান ক্যাফে, এটা আবার পালোয়ান
and Paloan cafe মানে চার দোকান বোকা। পালোয়ান পালোয়ান।
পালোয়ান, ও মাই god.
Oh my god, baby.
Guys তো আমরা গরিবের পার্কে এসে পড়েছি, তো চলো দেখো, আসো গাইস, দেখো গাইস গরিবের পার্ক।
ও মাই গড, নাস্তা দিলে।
দেন দেখো গাইস, আমার তো একটা গার্লফ্রেন্ড নাই, নাইলে আমি গার্লফ্রেন্ড নিয়ে আসতাম।
ও মাই গড, পর্দা দিয়ে আবার।
এই কাপলদের বেঞ্চ গাইস, এইগুলো আমরা দিয়ে করবো, আমরা তো ফ্রেন্ডরা মিলে এসেছি, একটা গার্লফ্রেন্ডও নাই গাইস। যে গার্লফ্রেন্ড নিয়ে আসবো, বুকে বড় ব্যথা, মনে বড় যন্ত্রণা। তো দেখো গাইস কি সুন্দর কাপলদের বেঞ্চ, এগুলো দেখলি জেলাস ফিল হয় গাইস। এটা ডেকোরেশন করে নাই, এটা তো পুরো হুরুক ফুরুক।
এদিকে গাইস হাঁটতে হাঁটতে শহীদ হয়ে যাবো।
হ্যাঁ দি মনে হয় এটা মুখ মসজিদ আইসান দেখ না।
আজান দিতেছে, এখন নামাজ পড়বো কেমনে গাইস?
হ্যাঁ এই তারা সাইলে না না এটা একশো পার্সেন্ট গ্যারান্টি মুখ মসজিদ
এই বেড়া গাল
মগো মসজিদে অত দূরেতে এই জায়গায়।
বলো দিয়া তারা এইবার দূরে মগ এলাকায়
হ্যাঁ
শালা হতে লাগে।
গাইস দেখো এখন তো গরিবের পার্ক, ওই জায়গায় সব ই করছে, ডেকোরেশন করছে গাইস।
এই দাঁড় তারা ওই ওই পাশটা দাঁড় আর এমনি শুনে অনেক
তো আহা মরি না বুঝছো, আহা মরি কিছু করে নাই। তো তারপরে অনেক ভালো লাগে গাইস, বাতাস অনেক, তো অনেক ভালো লাগতেছে গাইস। তো এখন এই মোড় ঘুরতে ঘুরতে কয়টা বাজতে যায় আল্লাহ জানে। উই মাথায় গাইস যাইতে হইব। এডি এখন ঘুরি, কিছু করার নাই, এডি এখন ঘুরি। আরেকজন কি করে
ফটোগ্রাফার
গাইস। তো এই মাথায় আসতেই আমাদের অনেক সময় লাগিয়ে গেছে বুঝছো। তখন বসি,
তারা কম্পাসটা খুঁজে পাইতেছি।
মোবাইল নাই গাইস, এতে এতে মোবাইল নাই ছেলের দ্বারে।
Hello guys, I'm the video baby. Assalamu alaikum.
Baby বলে কি জলি
What's up? এই সবুজ
ও বইছে কেমনে? সবাই ধরে এই ফোন আছে, বেঁচে থেকে লাভ কি বল,
আইফোন এক্স আর তোকে ছাড়া আর বুঝেছি জবাব
খুঁজেছে জবাব চল।
এই বেশি টেনশন এইটা লই না
চল।
ওই আর বুদাম সিরিয়ে গেছে, ওই যে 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 কুফা, একটা কুফা গাইস।
আরে বাবা, আমার তো বুঝো গেটটা নিয়ে
এটা কিন্তু জোস একটা ফিলিংস গাইস, জোস। আর যাই তো উজু করবে আবার, তো নামাজ পড়বে গাইস সবাই, ঠিক আছে?
উজু করে এই জুতাটা দে মামা।
তো কাজ কাম সবাই পরে, নামাজ আগে গাইস।
হ্যাঁ
আমি উজু করবো এখন, তো নামাজ পড়া লাগবে গাইস। গাইস এই দোলনা বুঝছো, আজান দিতেছে।
দোল দোল দোলনি রাঙা মাথার চিরুনি কিনে দেব হাট থেকে।
video করে দে। দোলনা খাই নে বন্ধু।
যে পার্কের শেষ মাথায়, এটা মানে প্রথম মাথায়, সরি আমরা শেষ মাথাতে ঘুরে এলাম গাইস। তো সব হলো কাপলদের জন্য গাইস, বুঝছো? এ আজকে লোক হয় নাই কে বেশি, আইবে মনে হয় আর একটু পর, আসরের পর আসবে। হ্যাঁ শুক্রবার দিন, আজকে তো ই মঙ্গলবার। দেখো কি জোস, মোটামুটি ডেকোরেশন গাইস, অত আহামরি কিছু না, মোটামুটি।
ও কলা তো
ও কল আছে গাইস, উজু করা যাবে। তো এই দেখতে পাচ্ছ, এখন পর্যন্ত কোনো লোক আসেনি।
ফুল গাছটা ফুল গাছটা
কই ফুল গাছ, ওয়াও জোস একটা। আর গাইস এখন উজু করতেছে, উজু করতেছে, নামাজ পড়বে। তো এই যে নামটা দেখাই দিই পার্কের গাইস, প্রথম একটু দেখাইছিলাম। তো এই কি পালোয়ান ক্যাফে অ্যান্ড পার্ক, দেখতেই পাচ্ছ জোস গাইস। রাইতে তো মনে হয় বাতি দিছে, এই যে অনেক জোস তো। হ্যাঁ রাইতে ভিউ ভালো হয় গাইস। নামাজ পড়া শেষ, ওদিকে দেন মসজিদ ছিল, তো তোমাদের আর দেখাইনি ওদিকটা গাইস। তো এখন এই গেম খেলতেছে, তো এখন কিছু শুট নিব গাইস, বুঝছো? এখন আরো কিছু সিনেমেটিক নিব গাইস, তো তারপর বাসায় চলে যাব গাইস। আমাদের কপালই খারাপ, এখন কোনো লোক আসে না আজকে, মনে হয় লোক আসবেও না গাইস। তো সবাই গেম খেলায় ব্যস্ত, কোনো আড্ডা উড্ডা দেন। এই যে গেম খেলতে আইছি মামা।
না না চলুন চলেন মামা।
এই কাকা বাইরে আও, কাকা গেমের তো বাইরে আও, আড্ডা উড্ডা মারি গাইস, খালি গেম খেললে হইব কও? মারে মোটামুটি ডেকোরেশন করছে গাইস, মোটামুটি, অত আহামরি কিছু না, কিন্তু বাতাসটা জোস মারাত্মক গাইস।
কি পাইলা আমায় বইলা, এই আমি চেকা ব্যাগ হয়ে গেছি।
এই যে সবাই প্রেম করে না,
একমাত্র আমি বাদ থাবড়ায় কাজ।
সবাই প্রেম করে,
না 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 বন্ধু, এখন একটা বন্ধু হয়ে গাইস ফোন দিতেছে, যে তোমরা দেখতে পাচ্ছ, নাম হচ্ছে শরীতুল গরিলা।
প্রেম করে। শরীর
এই যে ভিডিও কল মেরা দিলাম, দেখা যাক বন্ধু একটু দেখায় ফোন দিয়া।
হ্যাঁ দেখা
ক্যামেরার সামনে
যে বন্ধু খাসিয়াটের ভিউটা কিন্তু খুবই দারুণ ছিল।
খাসিয়াট পার্ক, এটার নাম খাসিয়াট পার্ক
খাসিয়াট পার্ক
না না, পালোয়ান কফেল এন্ড
কি?
তো
ক্যাফে বেড়া, খাসিয়াট ক্যাফে এন্ড পার্ক না কাকা?
ক্যাফে। হুম, কেউ ক্যাফে
পালন ক্যাফে এন্ড পার্ক, পালন কইলে কইলে কথা
হে গো পালন কইলাম না, sir.
পালোয়ান cafe and park.
Cafe and park guys. কত আহামরি কিছু না হইব ইনশাল্লাহ, আহামরি কোন এক শুক্রবার,
কোন এক শুক্রবার
কোন এক জুম্বার
বুঝছো গাইস? তো এখন কিছুক্ষণ আমরা বসি গাইস, এই যে বুঝছো, এটা আড্ডা উড্ডা দেই। তো সাবস্ক্রাইব করো গাইস, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব।
বিজনের বিজনের মায়ের খানকে লাইয়ে বিজন মতো দিয়ে থাকছিল।
গালাগালি করছো কেন এই বেয়াদব?
বিয়া করছেন মার লাগানো।
ওয়াও জোস।
ওয়াও ওয়াও কালেকশন।
আমার হলো ভুলে।
জন্ম গেল ভুলে ভুলে কইরা পিরিতি।
ওই মাথা যাইলে ওই মাথা যাইলে কিছু অর্ডার দে না বই দেখতে নেবো তাই মতো।
ও কিছু অর্ডার দেই গাইস, কি অর্ডার দিই ভাই?
চিকেন বার্গার
অর্ডার দিই
আয় আয়
কি অর্ডার দিবি?
দোকান গাইস, আহামরি কিছু না।
পার্ক সব পার্কের দোকান ক্লাস
ওই এই দোকান কি খাইবে? এই মেনু কার্ড, এই মেনু কার্ড কাকা, এই মেনু কার্ড গাইস।
এটা ভাই গ্যাস কেন?
ও গাইস চটপটি পঞ্চাশ, কিডনি ব্যথা লাগবে।
এটা গ্যাস।
এই যে কি রান্ধন হয় ভাইয়া, এই যে তারা পাক করে দেন, দেখতে পারছো তোমরা। video করলে সমস্যা ভাইয়া।
তুই সব video করে বাইরে দিয়ে করে
এই কি মাংস মুরগির ভাই?
তো চিকেন কি তোমার গরুর ঠ্যাং দিয়ে বানাইবে? হ্যাঁ
ওকে ভাইয়া, কিছু অর্ডার দে। ক্যাশও পে করা যায় নাকি না? হ্যাঁ ও বিকাশও পে করা যায় গাইস, ভালোই তো সিস্টেম, ভালোই তো।
তো এই বাটন মোবাইল যাইলে কামাইতে বাটন মোবাইল টাকা আছে।
হ্যাঁ বাথরুম কেন লাতে দিবি?
কি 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 অর্ডার দিম গাইস?
গাড়ি ভাড়া দিবি তুই?
আল্লাহ আমার দুশো টাকা নাই, তুই দেশ নাই।
ইনশাআল্লাহ। কত জানি
ও ভাই ভাড়া দিছে গাইস আওয়ার সময়।
আমি ভাড়া দেবো না,
মামা সন্ধ্যাবেলা, তাহলে সন্ধ্যাবেলা কি হবে?
চিকেন ফ্রাই
মুরগি খাওয়া না
আচ্ছা ও তো ও খাইবে না, তুই না মুখ দিন মাইরে রাখতে পারে।
এই যে চিকেন ফ্রাই অর্ডার দিছি সত্তর টাকা গাইস, সত্তর টাকা করে চিকেন ফ্রাই।
বুঝেছি তো,
বুঝিস বাড়াই সন্ধ্যার সময় আবার কি খাইবেন আপনি?
সন্ধ্যার সময় তো কিছু খাওয়া লাগে নাহলে
ফলো করে দশ কে ফলোয়ার পাইছে।
হ্যাঁ বই এখন বই আমরা বই আয়।
যে খিদা আর পারি না, তাড়াতাড়ি ডাকো।
গাইস এখন আবার জায়গা এক্সচেঞ্জ করতেছি, ওই জায়গায় বসবো না, তো এখন একটু দেরি লাগবে গাইস, অনেকক্ষণ বসেছিলাম তো অর্ডারটা নিচে গাইস, তো অনেক দেরি হইতেছে, আর একটু সময় চাইছে দিয়ে যাবে একটু পর। এখন এই জায়গায় একটু বসবো বুঝছো গাইস, ওই যে আর বসে থাকতে ভাল লাগে না।
খাইলে ভিডিওটা বানাবো
এখন কোনটা
বেলাক এটা।
এই কেডা guys? Black Joy, nice video. এই যে অর্ডার এসে পড়েছে গাইস, চিকেন।
এই তো ছবি তুলে লই, ছবি তুল।
লেগ পিস খাবি নাকি?
লেগ পিস মরে দে না, এটা খাম থাক, লেগ পিস খাম না এখন তো আমি লেগ পিস খাবো না, তুমি যাও।
লেগ পিস খাবো কেউ? না, লেগ পিস না, আমি লেগ পিস খাই না, আমি লেগ পিস খাই না।
হ্যাঁ
কুমার খাও, লেগ পিস মনে খাবে তো ছবি তুলে লই।
ও এই যে লেগ পিস ছাড়া
আমি এটাই খাই।
এই যে তো ভাই
এই যে তো দাঁড়াও, তো এখন খাবো গাইস।
বন্ধু থাকা, এই যে বন্ধু, ওই যে আলামেন থাকা, এই যে
তো খাওয়ার সময় video করা ঠিক না, তো মোবাইল অফ রাখা ভালো, মোবাইল টিপা ঠিক না।
এদিক ধর, এদিক ক্যামেরাটা ধর আলামিন।
তামরাত, এই যে
হ্যাঁ সুসা এই আগেই খাওয়া ধরছে, এই সুসাই খা খা, বাপের বয়সে খাস নাই খাইয়ে এ তবা তবা,
এই যে অপমান করো ভিডিওর ভিতরে ঠিক।
অভাব নাই, অভাব নাই, বাপের অনেক টাকা।
খাওয়াই না জীবন।
বাপের অনেক টাকা বলে আর।
তোমার চামচ দেবো না তো?
আজকের ব্লগটা এখানেই শেষ গাইস। তো আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক দিয়ে দাও গাইস। সো এখন আমি বাসায় চলে যাব গাইস, তো বাসায় চলে যাব, তো যায় পড়তে বসতে হবে গাইস। তো নেক্সট ব্লগ আসতে পারে, কিছুদিন ওয়েট করো গাইস। ব্লগ আমি আবার কয়দিন পর করবো গাইস, কারণ পরীক্ষা বুঝতেই পারতেছো, আবার কয়দিন পর করবো গাইস। তো গুড বাই গাইস, সাপোর্ট করো বেশি বেশি গাইস, লাইক কমেন্ট শেয়ার দাও গাইস, প্লিজ শেয়ার দাও, like comment share guys, like comment share করে দিতে গো মামা।
আমি করে দেবো না, সমস্যা নাই, it's okay. তো এই ভাইটা অনেক পরিশ্রম করে এই ভিডিওর জন্য, তোমরা সবাই সাবস্ক্রাইব কিংবা লাইক কমেন্ট শেয়ার করে দিবা।
হ্যাঁ গাইস, তো এই লাইটও জ্বালায় দিচ্ছে, সন্ধ্যা হয়ে গেছে।
আর লাল বাতিও জ্বলে গেছে।
তো এখন চলো গাইস যাই, তো বাসায় যাই। তো লাইক সাবস্ক্রাইব করে দাও গাইস, সাবস্ক্রাইব নাও। তো গুড বাই।